এটা বলেন তো আপনারা।
হামলায় মামলায়
ও দারুণ, আপনারা তো ভালো পারেন। আমি হামলায় মামলা এটা বলতে আমার আমার হয়ে যেত হালমায় মামলা, কি জানি একটা হয়ে যেত। তো এইটা আমার অনেকদিন সময় লাগছে। জিরো টলারেন্স, জিরো টলারেন্স আমি উচ্চারণ করতে পারতাম না।
জিরো
তো নিউজ পড়তে গেলে যখনই জিরো টলারেন্স আসতো, আমি আরো বেশি মানে ওভার কনসিয়াসনেসের কারণে আমার আরো উল্টাপাল্টা হতো। তো এই জিনিসগুলা অনেকের থাকে সমস্যা, আমারও এই ধরনের সমস্যা, আমি স্টিল এগুলো ফেস করি। আরেকটা সমস্যা হয় আমার, যেটা ক্যামেরা ফোবিয়া, এটা অনেকেরই থাকতে পারে, অনেকে হয়তো বা নিজেও জানো না তোমরা, এটা একটা হিডেন একটা ফোবিয়া। আমি বা নিউজ আমি খুব পড়তেছি একটু মুখস্থ করে ফেলার মতো, যেই আমাকে বলতো হ্যাঁ মানে কিউ, তখনই আমি শক্ত হয়ে যেতাম। আর কিউ বললেই আমি কেন শক্ত, মনে হতো কি এক গাদা মানুষ আমার দিকে তাকায় আছে, এরকম মনে হতো। তো ক্যামেরা ফোবিয়া এটা অনেকেরই থাকে, এটা ওভারকাম করা খুব কষ্ট। আমি স্টিল আমার ক্যামেরা ফোবিয়া, হ্যাঁ আমাকে সবাই হয়তো বা বলতে পারে আপু আপনি এটা কি বললেন, তো আমি হ্যাঁ আমি অনেকদিন ধরে নিউজ পড়তেছি, হ্যাঁ আমি ইসরাত আমিন, আমাকে অনেকে চিনতে পারে, কিন্তু আমার যে ক্যামেরা ফোবিয়ার যে ব্যাপারটা এটা একদমই আমার হিডেন, এটা তো আর আমি বাইরের মানুষ বুঝতে পারে না, কিন্তু আমার স্টিল আছে। আমি যখনই আমাকে মানে কিউ দেয়া হয় তখন আমি একটু স্টিভ হয়ে যাই, ওইটা জড়তা কাটানোর জন্য আমি যেটা করছি আমি একটু জোরে নিউজ পড়ি। আমার নিউজ অনেকে শুনলে বলে কি আপু আপনার কি মন খারাপ, আপনি রেগে আছেন, আপনি এত জোরে জোরে নিউজ পড়েন কেন? কিন্তু আসলে আমি আমার ফোবিয়াটা কাটানোর জন্য। তো যাই হোক, এগুলো এক একজনের এক একটা স্টাইল, তো স্টাইল নিয়ে আমি একটু পরে কথা বলবো। আমরা এখন একটু আসি স্ক্রিপ্ট নিয়ে। হুম ও আচ্ছা, আমাকে একটা স্ক্রিপ্ট দেওয়া যায়, ওর স্ক্রিপ্টটা আমি নিয়ে নিচ্ছি, আমাকে একটা ফ্রেশ স্ক্রিপ্ট দিলে খুব ভালো হয়। এইটা তুমি রাখো, আমাকে একটা ফ্রেশ স্ক্রিপ্ট নিয়ে। তো মোটামুটি স্ক্রিপ্ট নিয়ে মানে কে ক্লাস নিয়েছে বা কার ক্লাস করা হয়েছে?
আপু আমাদের হচ্ছে অনেকেরই ক্লাস করা হয়েছে, হৃদয় স্যার, তারপর হচ্ছে রাশেদ ভাইয়া।
ও রাশেদ ক্লাস নিচ্ছে?
হ্যাঁ।
এই রাশেদের ক্লাসের পর আমাকে এখানে ডাকছো তোমরা? আমাকে পোলাপান তো বকা দিবে। রাশেদ আমার অনেক মানে কি বলবো, অনেক অনেক দিন ধরে সহকর্মী, আমরা একসাথে অনেক দিন ধরে কাজ করতেছি, ভালো, খুব ভালো প্রেজেন্টার।
আপু এত সুন্দর করে কিভাবে কথা বলে।
তো হ্যাঁ, এই যে মেয়েরা কিন্তু এটা বলতেছে বেশি রাশেদকে এটা।
না না, আমি আপনার কথা বলছি আর কি, আপনি এত সুন্দর করে কি করে কথা বলেন।
ও আমি, আচ্ছা, আমার ক্ষেত্রে একই জিনিস হয়, মেয়েরা কেন জানি আমাকে বেশি পছন্দ করে, ছেলেরা আমার প্রতি জেলাস। ফারাবির সাথে আমার নিউজ, আমি সবচেয়ে বেশি সময় ফারাবির সাথে নিউজ করছি। ফারাবি, তোমরা তো ওইটা জানো তাই না, ওই যে